সবাই কেমন আছেন? আমরা কিন্তু সুশি বানাচ্ছি। সুশিটা সুশিটা কিভাবে তৈরি করে আমরা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ঢাকা মিরপুরে, ঢাকা মিরপুর সুশি মোমোতে। আমরা আজকে দেখাবো এই রেস্টুরেন্টের পরিবেশটা কেমন, এই রেস্টুরেন্টের খাবারটা কেমন, এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়। চলুন ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে থাই একটা রেস্টুরেন্ট। এখানে থাই খাবারটা আপনি বেশি পাবেন। সুশি মোমোতে সবচেয়ে ফেভারিট খাবারটা হচ্ছে সুশি, যার নামে চলছে সুশি। আর ওনাদের মোমোটা সে একটা মোমো, কারণ এই মোমোটাতে সম্পূর্ণ চিকেন থাকে। জুস বারটা খুবই সেই স্বাদ ছিল। আমরা যখন প্রবেশ করেছিলাম তখন দেখেছি এই থাই রেস্টুরেন্টটা পরিবেশটা খুবই সুন্দর। আর সেটা হচ্ছে ঢাকা মিরপুর পল্লবী থানার একটু সামনে। আপনি সুশি মোমোতে যখন যাবেন দেখবেন যে তাদের পরিবেশটা অনেক সুন্দর। Welcome সুশি মোমো ঢাকা মিরপুর। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এসব খাবার পছন্দ করেন, থাই খাবার যারা পছন্দ করেন, অবশ্যই ফ্যামিলি নিয়ে ঢাকা মিরপুর সেম খাবার ঢাকা উত্তরা, ঢাকা মোহাম্মদপুর আপনি যেতে পারেন। খাবারগুলো দেখলে আপনার মনটা এমনি ছুঁয়ে যাবে। খাবারের পরিবেশনটা অনেক সুন্দর, ওনাদের আচর চলাচল খুবই আমাদের কাছে ভালো লেগেছে। তার জন্য আমাদের এই ভিডিওটা আজকে করা। আমরা আছি ঢাকা মিরপুরে থাই একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পরিবেশটা অনেকটা সুন্দর করেছে, বসার প্লেস খুবই সুন্দর। আমরা রেস্টুরেন্টটা দেখানোর চেষ্টা করেছি।